বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার একটা জামার কিছু টুকরা ছিল, তো ভাবলাম এটা, আর টুকরোগুলো একটু বড়ও ছিল, তো ভাবলাম সেটা দিয়ে একটা বেবি ফ্রক সেলাই করে ফেলি। কারণ আমার তো আসলে আত্মীয় স্বজনের মধ্যে অনেক মানুষ আছে, তো দুই বছর, তিন বছর, চার বছর সব সাইজেরই আছে, সেজন্য আমি সেলাই করে ফেলি। আর কি কাপড়টা নষ্ট করি না, যার হয় তাকে দিয়ে দিই। তো সবার আগে হচ্ছে কামিজের যে সাইডের থেকে আমার কাপড়গুলো বের হয়েছে এক এক সমান করে আমি সেগুলোকে আগে একটু জোড়া লাগিয়ে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তো ভিডিওর সুবিধার্থে আমি কিছু কিছু জায়গা স্লো করে দিয়েছি, আবার কিছু কিছু জায়গা নর্মাল রেখেছি। আবার বেশি স্লো হয়ে গেলে তো ভিডিওটা আসলে অনেকে দেখতে চায় না, সেজন্য কিছু কিছু জায়গায় একটু স্লো করে দিয়েছি আর কিছু জায়গায় একটু ফাস্ট করে দিয়েছি। তো আমার জোড়া দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটা একটু সাইড করে রেখে আমি বুকের যেটা কাপড়, বুকের যে ডিজাইনটা সেটা আমি এখন রেডি করব। তো এটাও একটা ব্লাউজ পিসের কাপড় ছিল অনেক আগের, অনেক আগের বলতে অনেক আগের। তো এখন তো আমি আর আমার শাশুড়ি দুইজনেই থ্রি পিস পরি। তো এটা থেকে আমি একটু কাপড় আগেও কিছু একটাতে ব্যবহার করেছিলাম মনে হয়। তো যাই হোক, আমি এখন বুকের একটু কাপড় নিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, আমি এখানে কোনো ফিতারই ব্যবহার করিনি, মানে যে মাপ নিয়ে করব সেরকম কিছুই করিনি, মানে চোখের আন্দাজে হচ্ছে নিয়েছি। আমার ছেলেটার হচ্ছে এখন বিশ মাস চলে, তো হয়তো বা এটা দুই বছর বা আড়াই বছর বাচ্চার হবে। তো যাই হোক, আমি হচ্ছে বুকের সামনের জন্য কালো কাপড় নিলাম, আর পিছনের জন্য হচ্ছে প্রিন্টের কাপড়টা নিলাম। আর বোতাম পট্টির আর বোতাম ঘরের জন্য আমি একসাথে একটু বাড়তি করে নিয়ে নিয়েছিলাম, সেটা আমি ভাঙটি দিয়ে নিব সেলাই করার সময়। আর এখন হচ্ছে জামার সামনের দিক যেটা, মানে কালো পাড় যেটা থাকবে বুকে আর কি, সেই কালো পাটে বসানোর জন্য আমি একটা ডিজাইন কেটে নিচ্ছি। এটা হচ্ছে দুই পাশে বসবে। তো এই যে আমি এই কালো পাটটার মধ্যে এভাবে দুই পাশে পাইপেন দিব, পাইপেন দিয়ে তারপরে এভাবে বসাবো। তো আমি কিন্তু এখনো গলা বা হাতা কিন্তু আমি এখনো কাটিনি। তো আমি হচ্ছে গলার হাতা আমি একদম শেষে কাটবো, ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখানে পাইপেনের জন্য আড়াআড়ি করে কিছুটা কাপড় কেটে নিচ্ছি। এগুলো হচ্ছে আমার হাতাতে, গলাতে এবং সামনে যে ডিজাইনটা কেটেছি বুকের, সেই ডিজাইনে আমার কাজে লাগবে সেখানে পাইপেন দেওয়ার জন্য। তো সবার আগে আমি যেটা করব, আমার যে পিছনের পার্ট, পিঠের দিকে যেটা থাকবে সেখানের বোতাম ঘরের আর বোতাম বোতামের জন্য যে পট্টিটা সেটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি একসাথে বাড়তি করে নিয়েছি, কারণ সমান করে নিলে হয় কি আবার বাড়তি একটা কাপড় দুই দুইবার জোড়া দিতে হয়, তো সেই জন্য আমি একসাথে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বুকের যে ডিজাইনটা, সেই বুকের ডিজাইনে আমি পাইপিং দিয়ে নিচ্ছি। যেহেতু এটা একটু রাউন্ড গোল, সেজন্য হচ্ছে আড়াআড়ি করে কাপড় কেটে নিলাম। আড়াআড়ি করে কাপড় কাটলে পাইপিং বসালে কিন্তু খুবই সুন্দর হয়। আশা করি আপনারা যারা সেলাই করেন সবাই এটা জানেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে হচ্ছে আমি যখনই কোনো নতুন ভিডিও দিব আপনার চ্যানেলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। আর আমার চ্যানেলে আসলে আরও কিছু সেলাইয়ের ভিডিও আছে, যদিও আমার এটা পুরোপুরি সেলাইয়ের চ্যানেল না, মানে আমি হচ্ছে আমার চ্যানেলটা মূলত হচ্ছে একটা ডেইলি ব্লগ চ্যানেল, যেখানে হচ্ছে আমি আমার প্রতিদিনকার কাজকর্ম, আমার বাচ্চাদের সাথে খেলাধুলা বা রান্না বান্না ইত্যাদি এই জিনিসগুলো শেয়ার করি। আর সেলাইটা কিন্তু আমি প্রফেশনালি করি না, মানে আমি আমার নিজেরগুলোই সেলাই করি, বা হয়তো মাঝে মাঝে টুকরাটাকরি কাপড় বেঁচে গেলে আমি হচ্ছে আমি সেগুলো দিয়ে আমার ছোট ছোট যেসব আত্মীয় স্বজন আছে বাচ্চারা, ওদেরকে আমি সেলাই করে দিই, ফতুয়া হোক বা বেবি ফ্রক হোক। আমি বেশিরভাগ সময় আমার বেবি ফ্রকটাই সেলাই করা হয়, কারণ কাপড় তো অনেক বেঁচে যায়, তো সেজন্য আমি কাপড় নষ্ট করি না। সেই যখন সেলাই শিখেছি দুই হাজার তেরো সালে আমার ম্যাট্রিক পরীক্ষার পরে, সেই তখন থেকে যত কিছু সেলাই করেছি, ফতুয়া, বেবি ফ্রক বা জাঙ্গিয়া প্যান্ট, মানে আমি তো শিখেছিলাম একজন প্রফেশনালের কাছে। তো যাই শিখেছি দেখা গেছে যে আমার চাচাতো ভাই বোন বা ছোট ছোট যেসব কাজিনরা আছে ওদের জন্য হচ্ছে আমি বেশি সেলাই করেছি, মানে ওদেরকেই দিয়ে দিয়েছি সেলাই করে করে। তো যাই হোক, আমার হচ্ছে এখানে বুকের ডিজাইনটা করা শেষ। আমি এখানে একটা কাট মার্ক দিব, তারপর কাট মার্ক দিয়ে আমি একটু রাউন্ড করে কেটে নিব, কারণ রাউন্ড করে যদি একটু কেটে না নিই তাহলে হচ্ছে কুচিটা বসালে সুন্দর হয় না, কাপড় কুঁচকে থাকে দুই পাশেই। তো এই জন্য হচ্ছে একটু রাউন্ড করে কেটে নিব। তারপর হচ্ছে আমি কুচি বসাবো। তো আমি হচ্ছে এই পাটের কুচিটা করার সময় আমার বাচ্চা আমাকে খুবই ডিস্টার্ব করছিল, তো আমি হচ্ছে ভালো করে কুচিটা মানে কুচির ভিডিওটা আমি করতে পারিনি। তো এখানে দেখেন আমি একটা কাট মার্ক করে নিয়েছিলাম। তো এই কাট মার্ক থেকে কুচির কাপড়ের যে কাট মার্কটা এখানে এসে আমি বসাবো, আর মাঝখানে যে বাড়তি কাপড়গুলো এগুলো কিন্তু সবগুলোই কুচি হবে। তো আমি আসলে কুচি এভাবে বসানো শিখেছি। অনেকেই দেখি যে আগে হচ্ছে কুচিটা রেডি করে নেয়, তো আমি আসলে ওইভাবে পারি না। আমি ডাইরেক্ট কাপড়ের সাথে কাপড় বসিয়ে একটা দুইটা এভাবে করে করেই কুচি দিই। তো আমার আসলে এই ক্লিপটা নেওয়া হয়নি, মানে আমার বাচ্চা তখন আমাকে একটু ডিস্টার্ব করছিল, তো আমি এটা নিতে পারিনি। আমি পরের পাটের কুচি কীভাবে বসিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার একটা পার্টে হচ্ছে কুচি বসানো শেষ। এখন হচ্ছে আমি যে পরের যে মানে আমার পিছনের যে পার্টটা যেটা পিঠে থাকবে সেখানে আমি একটু জোড়া দিয়ে নিচ্ছি যাতে আমার কুচিটা বসাতে সুবিধা হয়। তো আমার এই যে জোড়া দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি কুচি বসাবো। এখানেও আমি একটু গোল করে কেটে নিব যাতে আমার কুচিটা বসালে একটু সুন্দর হয়, কাপড় যেন কুচকে না থাকে। তো আমরা যেভাবে সবসময় শিখেছি কুচির কাপড়ের মাঝখানে কাটমার্ক হবে, আর যেটাতে বসাবো সেটাতে মাঝখানে একটা চিহ্ন বা একটা কাটমার্ক থাকবে। তো আমি এক মাথা থেকে সেলাই শুরু করব। তো এভাবে করে আমি ধরে মেশিনে বসিয়ে আমি একটা একটা করে আমি কুচি দিব। অনেকেই তো আমি ওই যে বললাম একসাথে কুচিটা রেডি করে নেয় আগে, আমি ওভাবে আসলে পারি না, মানে ওভাবে আমার মানে হয় না, আমার কম বেশ হয়ে যায়। তো সেজন্য হচ্ছে আমি এভাবেই করি।
তো আমার কাছে মনে হয় এভাবে যদি আমি মানে ধরে ধরে একটা একটা করে কুচি দিয়ে বসাই কুচির কাপড়ের সাথে কুচিটা, তাহলে হচ্ছে আমার মনে হয় যেন সুন্দর হয়, মানে কুচিগুলা দুই জায়গাতেই মানে সমানভাবে পড়ে আর কি। তো আসলে আমি এভাবেই শিখেছি, সেজন্য আমি সবসময় এভাবেই বসাই। আজকে বারো তেরো বছর যাবত আমি এভাবেই বসাচ্ছি। তো আমার কুচি লাগানো শেষ। আর আমি প্রত্যেকটা সেলাই কিন্তু আমি দুইবার করেই দিই। এটা আসলে বড়দের জামা হোক বা ছোটদের জামাই হোক, দুইবার করে সেলাই দিলে আমার মনে হয় ভালো, সেলাইটা ছুটে না, সহজে ফাটে না। তো এই তো আমার কিন্তু কুচি লাগানো শেষ। দেখেন জিনিসটা এখন কিন্তু রাউন্ড দেখা যাচ্ছে কুচির জায়গাটা। তো এটা যদি আমি না কাটতাম একটু গোল করে, তাহলে কিন্তু এই জিনিসটা কুঁচকে থাকতো কুচির জায়গাগুলো। তো যাই হোক, এখন হচ্ছে আমি গলা আর আমি কাঁধ কেটে নিচ্ছি, হাতা কেটে নিচ্ছি আর কি। তো দেখেন আমি কিন্তু কোনো প্রকার ফিতার ইউজ করিনি, একদম চোখের আন্দাজে কেটে নিয়েছি। আসলে আমার চোখের আন্দাজ হয়ে গিয়েছে, আমি এত বেবি ফ্রক সেলাই করেছি কি বলবো। তো এই যে এখন আমি গলা কেটে দুইটার হচ্ছে আমি কাঁধ বসিয়ে নিচ্ছি। তো ফিতা ব্যবহার করিনি এর মানে কিন্তু আমি এটা বুঝাইনি যে আমি হচ্ছে অনেক প্রফেশনাল বা আমার ভুল হয় না। আমি কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলোতে আপনারা ভালো করে খেয়াল করলে দেখবেন যে আমি কিন্তু আমার কোথায় কি ভুল হয় আমি কিন্তু সেটাও দেখাই। আমার কামিজের একটা গলা সেলাই করেছি, ওটাতে কিন্তু আমার কিছু ভুল হয়েছিল, আমি কিন্তু দেখিয়েছি। তো যাই হোক, আমার এখানে কাঁধ লাগানো হয়ে গিয়েছে। কাঁধ লাগানোর পরে আমি হচ্ছে হাতাগুলোতে পাইপিং দিয়ে নিব। আড়াআড়ি করে যে কাপড়গুলো কেটেছিলাম সেগুলোতে আমি পাইপিং দিয়ে নিচ্ছি। তো এই জামাটার কথা যদি আমি বলতে যাই, এই জামাটা কিন্তু হচ্ছে আমারই একটা থ্রি পিসের থেকে বেঁচে যাওয়া, এবং সেই থ্রি পিসটা জাস্ট মাত্র ছশো টাকা দামের একটা থ্রি পিস, ঘরে পরার নর্মাল একটা থ্রি পিস। তো আমার কিন্তু জামাটা কিন্তু আমার পরতে পরতে অলমোস্ট প্রায় মানে শেষ হয়ে আসছে, তেনা তেনাই হয়ে গিয়েছে অনেকটা বলতে গেলে। কিন্তু এই যে এই টুকরা কাপড়টা আমি রেখে দিয়েছিলাম অনেক দিন যাবৎ, কবে সেলাই করব কবে সেলাই করব, তো ভাবলাম এখন যেহেতু আমি একটু ইউটিউবে যেহেতু এখন একটু ভিডিও দিই, তো ভাবলাম আপনাদের সাথেও একটু ডিজাইনটা শেয়ার করি। তো মাত্র ছশো টাকার একটা জামা দিয়ে আমার তো জামা হয়েছে, আমি তো পরেছি, তার মধ্যে হচ্ছে এই জামা এটা কিন্তু পুরাই বাড়তি। আর আমি যে এই জামাটাতে যে জোড়া দিয়েছি সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছিল না কুচির কাপড়গুলোতে। তো এখন হচ্ছে আমার এই কাপড়টুকু ছিল, মানে এটা দিয়ে আমি হচ্ছে এখন ফিতা দিব। তো ফিতার জন্য আমার এইটুক কাপড়ই লম্বা ছিল, মানে আমার আর কাপড় নেই। তো আমি হচ্ছে এখন ফিতার শেপ দিয়ে আমি এখন হচ্ছে ভিতর থেকে সেলাই করে নিব। আর আমি পুরোটা একসাথেই সেলাই করে নিব, যাতে করে হচ্ছে আমি মাঝখান দিয়ে পরে কেটে নিতে পারি, মানে দুই ভাগ করে নিতে পারি।
ফিতার জন্য কিন্তু আমি কাপড়টাকে উল্টা পিঠেই সেলাই করছি। তারপরে হচ্ছে আমি মাঝখানে কেটে তারপরে আমি ফিতাটাকে উল্টে নিব। তো আগে আমি করতাম কি, আমি সোজা পিঠে ভাঙটি দিয়ে আমি সেলাই করে নিতাম, মানে এভাবে উল্টানোর ঝামেলা করতাম না। কিন্তু আজকে মনে হলো ওইভাবেই করি। তো এই যে আমি মাঝখান থেকে কেটে এখন আমি ফিতাটাকে উল্টে নিচ্ছি। তো আমার কাছে আসলে এভাবে ফিতা বানানোটা একটু মানে কষ্টের মনে হয়, এর থেকে হচ্ছে উপর থেকেই ভাঙটি দিয়ে সেলাই করে ফেললেও হয়। তো এভাবে করলেও সুন্দর হয়। তো অনেকদিন পরে এভাবে করলাম। তো আমার ডিজাইনগুলো বা আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন। তো ফিতা লাগানোর সময় আমি এভাবে আগে একটু লাগিয়ে নিই, না হলে হচ্ছে ফিতাটা আমার মনে হয় কম বেশ হয়ে যায়। তো ফিতা লাগানোর পরে আমি হচ্ছে সাইডটা সেলাই করে নিব দোনো পাশেরই। তো সাইড সেলাই করার পরে আমি হচ্ছে এখন নিচে দিয়ে একটু মোটা করেই সেলাই করব। আর যে লেসটা দেখালাম ওই লেসটাও কিন্তু আমার কাছে ঘরে বাড়তি ছিল। আপনাদের সাথে একদিন হচ্ছে আমি আমার শুধু লেস কালেকশন দেখাবো, কারণ ওই যে আমি বলেছি আমি কিন্তু লেস কেনার সময় একটু বাড়তিই কিনি, মানে জামার মাপে মাপে কিনি না, যার কারণে আমার থেকে যায়। যেহেতু আমি ঘরে বেবি ফ্রক বা ফতুয়া টুকিটাকি জিনিস সেলাই করি মাঝে মাঝে টুকরা কাপড় দিয়ে, তো আমার লেসগুলো থাকলে আমার জন্য সুবিধা হয় ম্যাচিং করতে। তো এই লেসটাও কিন্তু বড়ই ছিল, তা আমি মাঝখান থেকে একটু কেটে নিব। কেটে হচ্ছে অল্প একটু মানে নিচে দিয়ে জাস্ট সামান্য একটু যেন দেখা যায় এমনভাবে আমি লাগাবো, কারণ আমার পুরো লেসটা দিলে জামাটা আমার মনে হচ্ছে ভালো লাগবে না। আর যে লেসটুকু হচ্ছে আমি কেটে রেখে দিব সেটাও কিন্তু আমার পরবর্তীতে কিন্তু অন্য কোনো জামাতে বা পায়জামাতেও কিন্তু আমি লাগাতে পারবো, কিংবা হয়তো কোনো বেবি ফ্রকে বা ফতুয়াতে আমি লাগাতে পারবো। তো আমি হচ্ছে লেসটা কেটে নিচ্ছি। তো আমি কিছু কিছু জায়গায় কিন্তু আমি ভিডিওটা খুব ফাস্ট করে দিয়েছি, আবার কিছু কিছু জায়গায় একটু স্লো করে দিয়েছি, তারপরও কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো আমার কিন্তু এই যে দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মানে জামাটা একদম মনে হচ্ছিল বাজারের রেডিমেড একটা জামা। ভিডিওতে কতটুকু কিভাবে বোঝা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে কিন্তু যেই জামাটা দেখেছে তারই খুব পছন্দ হয়েছে। তো এগুলো কিন্তু আমি সেল করার জন্য বানাই না, এগুলো আমি নিতান্তই আমার শখের বশে বা হয়তো সময় কাটানোর জন্য আমি এগুলো সেলাই করি নিজের হাতটাকে আরেকটু পাকা করার জন্য। তো যাই হোক, জামাটার ডিজাইন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।